উস্তাদ, দুটো লোক আছে বাড়া।
লাগছে লাগছে বাল আমার, আস্তে করো আস্তে করো।
আরেকটু আরেকটু শোনা হয়ে গেছে। আহ উফ।
উফ, বাল আমার জ্বলে গেল সব।
উস্তাদ, লোক আছে উস্তাদ। এই মাগি, লোক আছে তাতে।
হ্যাঁ, কে এখানে এত রাত্রে? ভূত না কি রে বাড়া? ভূত লয় লেওড়া, বা মেয়ে। এই কে তুমি? এই মাগি, তুই এত রাত্রে এখানে কি করছিস?
আমি হাঁটতে এসেছিলাম, হাঁকা হয়নি, হাঁটতে বসলাম আর তোমরা দুজনে দেখে আসছো।
এই গুদমারানি, হাগার নাম করে নাম কইতে এসে আমাকে মিথ্যা কথা বলছিস নাকি বারো ভাতারি? এই জগা, বউকে এরকম ভাষা খারাপ করতেছে? তুই বল বাড়া, আমার বাড়িতে পায়খানা বাথরুম আছে, ও বোনের ভিতরে কি গান মারাতে হাঁক দেবে? আর যদি লেড়াও হাঁক দেয় আসে, তা ওর হাগাটা কইবে, ওর গুটা কই?
হাগাটা বার করে থাকবে নাকি? তোমরা চলে এলে আমি হাঁটতে পেয়েছি।
তুই খান কি অনেক ছলা কলা জানিস।
বাল জানি আমি।
এই জগা, আর ঝগড়া করিস না, যা বাড়ি যা। তুমি একা বাড়ি যেতে পারবে তো দাদা? হ্যাঁ রে হ্যাঁ, আমাকে নিয়ে ভাবতে হবে না, যা তুই ওকে বাড়ি নিয়ে চলে যা।